সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে।
হাই গাইস, তো কন্টিনিউ করতেছি আমরা পাওয়ার পয়েন্টের সিরিজটাকে। আমরা লাস্ট টপিক যেটা দেখেছি সেটা হচ্ছে স্লাইড শো। এখন আমরা দেখব আমাদের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটা হচ্ছে রিভিউ ট্যাব। আমাদের কন্টেন্ট রেডি হয়ে যাওয়ার পর সেটাকে অবশ্যই রিভিউ করতে হয়, তাই না? আবার পর্যবেক্ষণ করতে হয়, নিরীক্ষণ করতে হয় যে এখানে কি বিষয়গুলো আমাদের কোন জায়গায় কেমন আছে, কি আছে না আছে, সব কিছু চেক করতে হয়, তাই না? তো আমরা রিভিউ ট্যাবে সেই অপশানগুলো পেয়ে যাই। রিভিউ ট্যাবের যে সবচেয়ে প্রথম অপশান আছে সেটা হচ্ছে spelling and grammar check, spelling check যেটাকে আমরা বলি। তো আমরা এখানে যদি লিখি অ্যাপল, আর অ্যাপলে আমরা একটা পি দিয়ে অ্যাপল লিখে দিই, APLE, তো এটা ভুল, তাই না? তো এই ভুলটা আমাদের কে ধরিয়ে দিবে? স্পেলিং বা গ্রামার চেক ধরিয়ে দেবে। কিভাবে? আমরা জাস্টটা লেখার পরে স্পেলিং অ্যান্ড গ্রামার চেক এটাতে ক্লিক করব। দেখেন আমাদের এখানে দেখাচ্ছে যে হবে অ্যাপল, বাট আমরা লিখে দিয়েছি APLE, অথবা হবে অ্যাপেল, অথবা আমরা এরকম যে ওয়ার্ডগুলো যেগুলো ইংরেজি ডিকশনারিতে আছে সেগুলো এখানে নিয়ে আসছে, বাট আমরা ভুল লিখেছি, এটা আমাদেরকে দেখাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের স্পেলিং চেক। যদি আমরা এটাকে চেঞ্জ করতে চাই, চেঞ্জ করবো, জাস্ট এখানে অ্যাপলের জায়গায় অ্যাপল চলে আসবে, ঠিক আছে? তো এভাবে আমরা চেঞ্জ করে দিয়েছি। একবার যে ওয়ার্ড আপনি চেঞ্জ করে ফেলবেন সেই ওয়ার্ডটা তার মেমোরিতে থেকে যাবে, তারপর আপনি ভুল করলেও সে আপনাকে সে ভুল করতে দিবে না, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের স্পেলিং অ্যান্ড গ্রামার চেক। তারপর আছে আমাদের কাছে থেসারাস। যদি থেসারাস হলো বাংলা যদি আমি আপনাদেরকে বোঝাই সিনোনিম বা অ্যান্টোনিম। থেসারাস মানে হচ্ছে সিনোনিম বা অ্যান্টোনিম, একদম সিম্পল ওয়ার্ডে যদি বোঝাই, সিনোনিম অ্যান্টোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ আর বিপরীতার্থক শব্দ, এইরকম কিছু, ঠিক আছে? তো আমরা এখানে যদি এটাকে ক্লিক করি, যেমন আমরা এখানে যদি লিখি স্মার্ট, তো স্মার্ট শব্দটার আর কত ধরনের সমার্থক শব্দ আর বিপরীতার্থক শব্দ হতে পারে সেই জিনিসটা আমরা এখানে দেখতে পারবো। লাইক এইটা আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর থেসারাসে ক্লিক করব, করার পর দেখবেন এই যে এখানে স্মার্ট শব্দের সাথে আর কত ধরনের শব্দ অ্যাড হতে পারে বা এটাকে রিপ্লেস করে আর কোন কোন শব্দ একই অর্থ বহন করে এমন শব্দগুলো এখানে চলে আসবে, ঠিক আছে? তো এখানে অনেকগুলো শব্দ আছে, যেমন এখানে অ্যান্টোনিমও দিয়ে দিয়েছে, অর্থাৎ বিপরীতার্থক শব্দ, স্মার্টের জায়গায় স্যাবি ইউজ করতে পারবেন, ঠিক আছে না? তারপর এখানে দেখেন কিন, ক্লেভার, শার্ড, নিফটি, ক্যানি, এরকম অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলো স্মার্টের সাথে মানে সমার্থক শব্দ হিসেবে ইউজ হয়, অর্থাৎ অর্থ একই থাকবে, ওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে এমন একটা, ঠিক আছে? তো থেসারাস এই কাজই করে। তারপর আমরা এখানে জাস্ট এই যে সাইডে রাইটে একটা অপশন আছে অ্যারো, এই অ্যারো অপশনটা ক্লিক করব, ইনসার্ট ক্লিক করব, স্মার্টের জায়গায় কিন চলে আসবে। তো এরকম করে আমরা ইউজ করতে পারি যেভাবে ইচ্ছা সেভাবে আমাদের থেসারাসকে, ঠিক আছে? তারপর আছে চেক অ্যাক্সেসিবিলিটি, এটা যদি আমরা ক্লিক করি তাহলে কি করবে, পুরা ডকুমেন্টে এরর চেক করবে।
কোনো এরর থাকলে দেখাবে, না থাকলে দেখাবে না। এটার জন্য নতুন ট্যাব ওপেন হয়। এই ট্যাবটাকে আপনারা একটু নিজের মতো করে এক্সপ্লোর করে নেবেন, তেমন কিচ্ছু নেই, কিচ্ছু দেখানোর নেই। তারপরে এখানে তেমন আমি যা যা দেখিয়েছি সব কিছুই আছে এখানে, বাকি এক্সট্রা কোনো কিছু নেই। এখানে লেখা আসছে looks good, no issue found, অর্থাৎ কোনো রকমের ইস্যু নেই, ভালোই দেখা যাচ্ছে, কারণ কন্টেন্টই নেই, সে আমাকে ইস্যু কি দেখাবে, হা হা। তারপর দেখেন এখানে রিভিউ ট্যাব আছে। রিভিউ ট্যাবের মধ্যে ট্রান্সলেটার আছে। আমরা যদি কোনো ওয়ার্ড ট্রান্সলেট করতে চাই, লাইক এখানে আমি লিখলাম লাইক, যে ওয়ার্ডটা বারবার বারবার আমরা বলি সেটাই লাইক, ঠিক আছে। এই ওয়ার্ডটাকে যদি আমরা ট্রান্সলেট করতে চাই, জাস্ট আমরা এখানে কি করব, এই ওয়ার্ডটাকে লিখবো, লেখার পর আমরা এখানে ট্রান্সলেটে যাব। যাওয়ার পর ট্রান্সলেটের দুইটা অপশন পাওয়া যায়, বাট এখানে একটাই অপশন আপনি পাবেন, যেটা হচ্ছে কি ট্রান্সলেট করতে চান, পুরো ডকুমেন্টে কি, হ্যাঁ পুরো ডকুমেন্টটাকে ট্রান্সলেট করতে পারবেন, অর্থাৎ পুরো যে স্লাইড আছে সেটাকে আপনি ট্রান্সলেট করতে পারবেন। ট্রান্সলেটের জন্য আপনাকে এখানে বলবে চুজ করতে ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজগুলো আপনি চুজ করবেন। একটা ল্যাঙ্গুয়েজ থাকবে অটো ডিটেক্ট, অর্থাৎ অটো ডিটেক্ট এখানে যে ল্যাঙ্গুয়েজ থাকবে লাইক, এই শব্দটা আপনি এখানে লিখলেন লাইক, এখানে আমি বাংলা, লাইক চান, বাংলা অর্থে এটা চান মানে হয়, ঠিক আছে, এটাই আর কি, যেমন একটা লাইক করতে। আর নিচে আরও কিছু ওয়ার্ড আপনাকে দেখাবে, যে লাইক মতো, মতো, যেমন, পছন্দ, আগ্রহী, সমার্থক শব্দ দেখাবে কিছু বাংলা, সেগুলো আপনি ইউজ করতে পারবেন ট্রান্সলেট করে যদি আপনি দরকার পড়ে আপনার, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ট্রান্সলেট অপশনটা। তারপর আছে আমাদের কাছে ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স। ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স মানে হচ্ছে এই যে আপনার ডকুমেন্টটা আপনি খুলে রেখেছেন এখানে পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনটা, এই টুলটা কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছে। আমরা সবাই জানি এটা এখন United States of English use করতেছে, তাই না? এই ইংলিশটা এখানে প্রিফার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে আছে। আপনি যদি চান আপনার কান্ট্রি ল্যাঙ্গুয়েজ হিসেবে এটাকে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে একটা অপশান আছে কমেন্ট। এই অপশানটা আমি আপনাদেরকে ইনসার্ট ট্যাবে দেখিয়েছি, তাই না? এই যে ইনসার্ট ট্যাবে কমেন্ট অপশানটা। তারপর এখানে একটু বলে দিই, আমরা যদি কোথাও কমেন্ট লাগাতে চাই, জাস্ট এখানে কমেন্টে ক্লিক করব, কমেন্টটা এখানে অ্যাড করব, হ্যালো this is comment, ঠিক আছে, কমেন্ট অ্যাড করলাম। তারপর এই কমেন্ট প্যানেলটা আমরা যেখানে ইচ্ছা সেখানে ইউজ করতে পারবো, ঠিক আছে। দেখেন এই কমেন্ট যে বারটা আছে, এই কমেন্টটাকে যেখানে ইচ্ছা সেখানে আমরা নিয়ে গিয়ে ইউজ করতে পারবো। এই হচ্ছে আমাদের কমেন্ট অপশানটা। আপনি যদি চান শো করতে, শো করতে পারবেন, হাইড করতে চাইলে এভাবে ক্রস করবেন, হাইড হয়ে যাবে। তারপর আপনি যদি চান প্রিভিয়াস নেক্সট দেখতে, অনেকগুলো কমেন্ট যদি থাকে তাহলে প্রিভিয়াস নেক্সট করে দেখতে পারবেন। আর ডিলিট যদি করতে চান তাহলে delete all comment from the presentation করে দিলাম। ডিলিটের কয়েকটা অপশন আছে, delete all comments on slide, একটা স্লাইড থেকে অল কমেন্ট ডিলিট করা, delete all comments in this presentation, পুরো প্রেজেন্টেশন থেকে একটা ডিলিট করা, আর একটা যদি ডিলিট করতে চাই তাহলে শুধু ডিলিট আছে, ঠিক আছে, তাহলে ওটা সিলেক্ট করে ডিলিট করতে পারবেন। তারপর দেখেন এখানে হাইড ইঙ্ক আছে, বাট এটার জন্য আসলে আপনাকে প্রথমে ইঙ্ক রাখতে হবে। তো ইঙ্ক কোথা থেকে আনবেন? ড্র ট্যাব থেকে। আপনি যদি ড্র করেন, এখানে কিছু ড্র করেন, তারপর রিভিউ ট্যাবে আসেন, এই যে ইঙ্ক হাইড, এখানে হাইড ইঙ্ক ক্লিক করবেন, যত ড্র আছে সব হাইড হয়ে যাবে। আর যদি না করেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, হাইড করতে পারেন, আবার হাইড করতে পারেন। ড্রতে যান, ইরেজ করে দিই, শেষ। এই হচ্ছে আমাদের রিভিউ ট্যাবের A to Z।
টাফ কিছু ছিল এখানে? আমার তো মনে হয় ইজি পিজি লেমন স্কুইজি আছে এখানে সব কিছু, ঠিক আছে না? তো এরকম করে আমরা কি করতে পারবো, আমাদের রিভিউ ট্যাবটাকে এক্সপ্লোর করতে পারবো আর এটাকে বিভিন্ন কাজে ইউজও করতে পারবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।